দাবা খেলার ওপেনিং। এ অবস্থায় দাবা খেলা শুরু হয়। সকল গুটি তার শুরুর পজিশনে আছে। এখন ঘোড়া ছাড়া অন্য কোনো পাওয়ারকে বাইরে বের করা যাবে না, কিন্তু প্রতিপক্ষকে আটকানোর জন্য প্রথমে প্রয়োজন পর্যাপ্ত গুটিকে বাইরে বের করা। শুরুর অবস্থা থেকে গুটিসমূহকে বাইরে বের করার পূর্ব পর্যন্ত ভাগই ওপেনিং বা শুরুর ভাগ। ওপেনিংয়ের মৌলিক সূত্রের গুরুত্ব। বোর্ডে প্রচুর গুটি থাকায় শুরুর ভাগে বিবেচনা করার মতো অসংখ্য বিষয় থাকে, তাই ভুল হওয়ার সম্ভাবনাও বেশি থাকে। আর একটি ভুল চাল পজিশনের মারাত্মক অবনতি ঘটিয়ে খেলাকে পরাজয়ের দিকে নিয়ে যেতে পারে। কিন্তু একথাও সত্যি যে প্রতিটি চাল হিসাব নিকাশ করে নির্ভুলভাবে দেওয়া সম্ভব নয়। তবে সমাধান কি? হ্যাঁ, সমাধান আছে। দক্ষ দাবাড়ুরা ওপেনিংয়ে কিছু মৌলিক বিষয় মাথায় রেখে চাল দেয়। এতে অসংখ্য বিষয় বিবেচনা না করেই সফলভাবে ওপেনিং করা যায়। তাই নতুন দাবাড়ুদেরও প্রথমে এসব মৌলিক বিষয় জানতে হয়, পরবর্তীতে জটিল বিষয়সমূহ বোঝার জন্য এগুলো জানা বাধ্যতামূলক। তবে চলুন শুরুর ভাগের সেসব সূত্রসমূহ জেনে নিই। কেন্দ্র নিয়ন্ত্রণ। দাবা মানে যুদ্ধ। এবার যুদ্ধে যদি কোনো পক্ষের সৈন্য এক হাত বেঁধে নামে, তবে নিশ্চিতভাবেই তাকে পরাজিত করা তুলনামূলক সহজ হবে। সৈনিকদের যতটুকু শক্তি আছে তার সবটা দিয়ে যুদ্ধ করা উচিত। এবার দেখুন, বোর্ডের এই চারটি ঘরকে বলা হয় সেন্টার বা কেন্দ্র। ঘোড়া কেন্দ্রে অবস্থান করলে ৮টি ঘর নিয়ন্ত্রণ করতে পারে, কিন্তু প্রান্তে থাকলে কেবল ২টি ঘর নিয়ন্ত্রণ করতে পারে। রানী কেন্দ্রে থাকলে ২৭টি ঘর নিয়ন্ত্রণ করতে পারে, কিন্তু প্রান্তে থাকলে ২১টি ঘর নিয়ন্ত্রণ করতে পারে। অর্থাৎ কোনো গুটি কেন্দ্রে অবস্থান করলে সর্বোচ্চ সংখ্যক ঘর নিয়ন্ত্রণ করতে পারে। প্রান্ত অপেক্ষা কেন্দ্রে বসলে শক্তি কয়েক গুণ পর্যন্ত বৃদ্ধি পায়। এ কারণে গুটিসমূহকে অধিক শক্তিশালী বানানোর জন্য খেলোয়াড়কে প্রথমে কেন্দ্র নিয়ন্ত্রণে রেখে পরে সুবিধাজনক সময়ে কেন্দ্রে গুটি বসাতে হয়। এই বিষয়টাকেই বলা হয় কেন্দ্র নিয়ন্ত্রণ। শুরুর ভাগে এমনভাবে চালতে হয় যেন কেন্দ্র নিজের অধীনে থাকে, যেন পরবর্তীতে কেন্দ্রে গুটি বসানো যায়। অর্থাৎ দাবা খেলার শুরুর ভাগের প্রথম সূত্র হল কেন্দ্র নিয়ন্ত্রণ করা। বিপরীতক্রমে যদি সম্ভব হয় তবে প্রতিপক্ষ যেন কেন্দ্র নিয়ন্ত্রণ করতে না পারে সে চেষ্টাও করা উচিত। উদাহরণস্বরূপ বলা যায়, দাবা খেলার সর্বাপেক্ষা জনপ্রিয় প্রথম দুই চাল E4 ও D4, কারণ এর মাধ্যমেই কেন্দ্র নিয়ন্ত্রণ করা যায়।
গুটিসমূহ বাইরে বের করা বা ডেভেলপমেন্ট। মনে করুন কোনো যুদ্ধে উভয় পক্ষের 1 লক্ষ সৈন্য থাকা সত্ত্বেও কোনো পক্ষ কেবল 50,000 সৈন্য নিয়ে যুদ্ধে নেমেছে। নিশ্চিতভাবেই তাকে পরাজিত করা তুলনামূলক সহজ হবে। যুদ্ধের সময় সম্পূর্ণ সেনাবাহিনী নিয়ে পূর্ণ শক্তিতে মোকাবেলা করতে হয়, তবেই বিজয়ী হওয়া যায়। একই কারণে দাবা খেলার শুরুতে গুটিসমূহকে সক্রিয় তথা বাইরে বের করে নিয়ে এসে আক্রমণের জন্য প্রস্তুত করতে হয়। দাবার ভাষায় একেই ডেভেলপমেন্ট বলে। কোনো খেলোয়াড় ডেভেলপমেন্টে এগিয়ে থাকলে সে প্রথম আক্রমণের সুযোগ পায়। প্রতিপক্ষের তুলনামূলক নিষ্ক্রিয় গুটিসমূহ তার সক্রিয় গুটিগুলোকে মোকাবেলা করতে পারে না। যেমন এই উদাহরণে হোয়াইট প্লেয়ারের সবগুলো মাইনর পিস সক্রিয় রয়েছে, তাছাড়া কুইন ও রুককেও সহজে আক্রমণে নিয়ে আসা যাবে। বিপরীতে ব্ল্যাক প্লেয়ারের দুটি মাইনর পিস এখনও আলোর মুখ দেখেনি। হেভি পিসগুলোকেও সহজে ডেভেলপ করা যাবে না। অর্থাৎ হোয়াইট প্লেয়ারের এতগুলো পাওয়ারকে মোকাবেলা করা সহজ হবে না। নিশ্চিতরূপেই এখানে হোয়াইট প্লেয়ার এগিয়ে আছে। ভিডিওর পরবর্তী অংশে এ নিয়ে বিস্তারিত আলোচনা রয়েছে। ডেভেলপমেন্ট এতই গুরুত্বপূর্ণ যে অনেক ওপেনিংয়ে ডেভেলপমেন্টে এগিয়ে থাকার জন্য পন স্যাক্রিফাইস তথা কিছু পয়েন্ট পর্যন্ত লস করা হয়। উল্লেখ্য, যেহেতু হোয়াইট প্লেয়ার প্রথম চালার সুযোগ পায়, তাই সে তাড়াতাড়ি ডেভেলপমেন্ট করতে পারে। এ কারণেই বলা হয়ে থাকে যে দাবা খেলায় হোয়াইট প্লেয়ার তুলনামূলক এগিয়ে থাকে। অর্থাৎ দাবা খেলার শুরুর ভাগের দ্বিতীয় সূত্র হল দ্রুত গুটিসমূহকে বাইরে বের করা তথা ডেভেলপমেন্ট করা। আর যেহেতু কেন্দ্র নিয়ন্ত্রণও গুরুত্বপূর্ণ, তাই ডেভেলপমেন্ট করার সময় গুটিগুলোকে এমন ঘরে বসাতে হয় যাতে তারা কেন্দ্রের উপর নিয়ন্ত্রণ রাখতে পারে। আর অধিক ঘর নিয়ন্ত্রণ করা তো সবসময়ই গুরুত্বপূর্ণ। বিপরীতক্রমে যদি সম্ভব হয় তবে প্রতিপক্ষ যেন সহজে ডেভেলপমেন্ট করতে না পারে সে চেষ্টাও করা উচিত। রাজার নিরাপত্তা তথা দুর্গ নির্মাণ। রাজার উপর খেলার জয় পরাজয় নির্ভর করে, তাই শুরুতেই রাজার নিরাপত্তা নিশ্চিত করতে হয়। দাবা খেলায় ক্যাসলিং নামক যে বিশেষ চালটি রয়েছে তার উদ্দেশ্য হচ্ছে রাজাকে নিরাপদে নিয়ে যাওয়া। ক্যাসলিং করা রাজাকে আক্রমণ করা বোর্ডের মাঝে থাকা রাজা অপেক্ষা তুলনামূলক কঠিন কাজ। তাছাড়া যদি প্রতিপক্ষ রাজাকে আক্রমণ করতে না পারে তবে নিশ্চিন্তে পরিকল্পনা করা যায়, এদিক নিয়ে ভাবতে হয় না। বিপরীতক্রমে প্রতিপক্ষ রাজাকে আক্রমণ করতে পারলে একটু অসতর্কতাই পরাজয়ের দিকে ঠেলে দেয়। অন্যদিকের কোনো সফল পরিকল্পনার মাধ্যমে পয়েন্ট লাভ করা তখন অর্থহীন হয়ে যায়। তাই রাজার নিরাপত্তার বিষয়টি অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করতে হয়। অর্থাৎ দাবা খেলার শুরুর ভাগের তৃতীয় সূত্র হল ক্যাসলিং করা।
লক্ষ্য করুন, কেন্দ্র নিয়ন্ত্রণ, ডেভেলপমেন্ট, এরপর খেলোয়াড় যে কোনো দিকে ক্যাসলিং করতে পারে। কিং সাইডে করা ক্যাসলিংকে শর্ট ক্যাসেল ও কুইন সাইডে করা ক্যাসলিংকে লং ক্যাসেল বলে। উল্লেখ্য, শুরুর ভাগে যদি সম্ভব হয় তবে প্রতিপক্ষ যেন সহজে ক্যাসলিং করতে না পারে সে চেষ্টাও করা উচিত। যা হোক, ক্যাসলিংয়ের মাধ্যমে রাজার নিরাপত্তার পাশাপাশি আরও একটি কাজ হয়, তা হচ্ছে দুই নৌকার মধ্যে সংযোগ স্থাপন। খেলায় এই সংযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর এর মাধ্যমেই ওপেনিং ফেজ সম্পূর্ণ হয়। শুরুর ভাগে প্রধানত এই তিনটি বিষয় বিবেচনা করে চাল দিতে হয়, তবে কিছু অপ্রধান বিষয়ও মাথায় রাখতে হয়। অপ্রধান বিষয়সমূহের মধ্যে রয়েছে একই গুটিকে বারবার চালা যাবে না। দাবা খেলার শুরুর ভাগে দ্রুত ডেভেলপমেন্ট সম্পন্ন করতে হয়, তাই প্রতিটি চালেরই উদ্দেশ্য থাকে ডেভেলপ করা। কিন্তু একই গুটিকে বারবার চাললে অন্য গুটিকে ডেভেলপ করার সুযোগ নষ্ট হয়। এই সুযোগে প্রতিপক্ষ ডেভেলপমেন্ট করে এগিয়ে যায়, ফলে প্রতিপক্ষের অনেকগুলো সক্রিয় গুটিকে মোকাবেলা করা তুলনামূলক কঠিন হয়ে পড়ে। তাই একই গুটিকে বারবার চালা যাবে না। যেমন এই খেলাটি লক্ষ্য করুন, E4, E5, knight F3, knight C6, bishop B5, A6, bishop A4, B5, bishop B3, bishop B7, bishop D5, knight F6, bishop B3। প্রথম 7 চালে হোয়াইট প্লেয়ার 5 বার বিশপ চেলেছে, আর এই সুযোগে ব্ল্যাক প্লেয়ার ডেভেলপমেন্টে অনেকটা এগিয়ে গিয়েছে। পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই অবস্থায় ব্ল্যাক প্লেয়ার এগিয়ে আছে। মেজর পিসগুলোকে সবশেষে ডেভেলপ করতে হয়। মেজর পিস অর্থাৎ কুইন ও রুককে সবার শেষে ডেভেলপ করতে হয়, কেননা প্রথম দিকে মেজর পিস ডেভেলপ করলে মাইনর পিস দিয়ে তাদের আক্রমণ করা যায়। এতে মাইনর পিসও ডেভেলপ হয়ে যায় আর প্রতিপক্ষ এক গুটি বারবার চালতে বাধ্য হয়। যেমন এই খেলাটি লক্ষ্য করুন, E4, D5, E capture D5, queen capture D5। Black player প্রথমে কুইন ডেভেলপ করেছে, ফলে হোয়াইট প্লেয়ার বারবার কুইনকে আক্রমণ করার সুযোগ পায়। Knight F3, queen E6 check, bishop E2, queen G4, পনকে আক্রমণ, castling, E6, D4, queen G6, knight C3। কয়েক চাল পর খেলার অবস্থা লক্ষ্য করুন। হোয়াইট প্লেয়ার কেন্দ্র নিয়ন্ত্রণ ও ডেভেলপমেন্ট করে আক্রমণের জন্য প্রস্তুত, আর ব্ল্যাক প্লেয়ারের কোনো গুটি ডেভেলপ করা হয়নি, বরং এখন যে কোনো সময় রানী আটকে যেতে পারে।
পণের গঠন, কেন্দ্র নিয়ন্ত্রণ, ডেভেলপমেন্ট, রাজার নিরাপত্তা এসব বিষয়ের সাথে ওপেনিংয়ে পণ সংক্রান্ত কিছু দীর্ঘমেয়াদী সিদ্ধান্তও নিতে হয়। যেমন পণের গঠন দুর্বল করা যাবে না, ডাবল বা ট্রিপল পণ আইসোলেটেড পণ হতে পারে এমন চাল পরিহার করা উচিত। পণের গঠন শক্তিশালী রাখতে হবে, যেমন পণ চেইন বানানো, রাজার সামনের পণ পুশ না করা ইত্যাদি। অকারণে পণ চেলে প্রতিপক্ষের জন্য পজিশন দুর্বল করা যাবে না, কারণ পণকে কখনো ব্যাক করা যায় না। এমনভাবে পণ চালতে হবে যেন প্রতিপক্ষের পাওয়ার নিজের এলাকায় ঢুকতে না পারে, ঢুকলে পণ পুশ করে তাড়ানো যায়। উল্লেখ্য, ওপেনিংয়ে পণের গঠন দুর্বল হলে তাৎক্ষণিক কোনো সমস্যা হয়তো হবে না, তবে গুটির সংখ্যা কমে গেলে শেষ ভাগে এটি পরাজয়ের কারণ হতে পারে। উদাহরণস্বরূপ বলা যায়, এই খেলায় ডাবল পণ থাকায় ব্ল্যাক প্লেয়ার সহজেই পণগুলোকে আটকে দিতে পারে, কিন্তু হোয়াইট প্লেয়ার ব্ল্যাক কানেক্টেড পণগুলোকে আটকাতে পারবে না। ফলাফল ব্ল্যাক প্লেয়ার বিজয়ী। এই খেলায় ক্যাসলিং রাজার সামনের পণ পুশ করায় রাজা তুলনামূলক দুর্বল হয়ে যায়। এখন আক্রমণ করে সহজেই বিজয়ী হওয়া যাবে। H4, G4, bishop capture H6, knight sacrifice, G capture F3, queen capture F3, rook E8, queen G3 check, knight G4, queen capture G4 check, king H7, queen G7 checkmate. Okay, এবার চলুন শিখে নেই সূত্র মেনে কিভাবে ওপেনিং করতে হয়। প্রথম দুই চালে পণ দুটিকে সেন্টারে স্থাপন করলে, অর্থাৎ হোয়াইট প্লেয়ারের দিক থেকে E4 ও D4 চাললে কেন্দ্রের উপর হোয়াইট প্লেয়ারের নিয়ন্ত্রণ চলে আসে, পাশাপাশি মাইনর পিস ডেভেলপমেন্টের সুযোগ তৈরি হয়। অর্থাৎ সূত্র মেনে চাললে হোয়াইট প্লেয়ারের প্রথম দুই চাল হবে E4 ও D4। পরবর্তী দুই চালে নাইট তথা মাইনর পিস ডেভেলপমেন্টের পাশাপাশি কেন্দ্রের উপর নিয়ন্ত্রণ আরও বাড়ানো যায়। সঠিক চাল হচ্ছে নাইট F3 ও নাইট C3। তারপরের দুই চালে অবশিষ্ট মাইনর পিস তথা বিশপ ডেভেলপের পাশাপাশি আবার কেন্দ্রের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা যায়। সঠিক উপায় হচ্ছে বিশপ C4 ও বিশপ F4। অর্থাৎ পরবর্তী চার চালে মাইনর পিসগুলো ডেভেলপ করার পাশাপাশি কেন্দ্রের উপর নিয়ন্ত্রণ আরও বাড়ানো যায়। উল্লেখ্য, বিশপ ডেভেলপমেন্টের পূর্বেই সাধারণত নাইট ডেভেলপমেন্ট করা হয়।
সবশেষে শর্ট ক্যাসলিং করলে রাজা আরও নিরাপদ স্থানে সরে যায়, ফলে আক্রমণ করার আর কোনো বাধা থাকে না। তবে কুইন সরিয়ে রুককে কানেক্ট করে এবং প্রয়োজন পড়লে রুক দুটিকে কেন্দ্রের দিকে নিয়ে এসে আক্রমণ শুরু করতে হয়। দাবা খেলার সূত্র অনুযায়ী এই হচ্ছে গোল্ডেন প্রথম 10 চাল। যে কোনো দাবাড়ুর লক্ষ্য হওয়া উচিত প্রথম 10 চাল এভাবে দেওয়া। যদি কোনো খেলোয়াড় প্রথম 10 চাল এভাবে দিতে পারে তবে নিশ্চিতভাবেই সে এগিয়ে থাকবে। সফটওয়্যারে এই পজিশনটি চেক করলে দেখা যায় যে এখানে হোয়াইট প্লেয়ার 4 পয়েন্ট, মানে একটি ঘোড়া ও পণের সমমান পয়েন্ট এগিয়ে আছে, যদিও এখনও পর্যন্ত কোনো গুটি ক্যাপচার করা হয়নি। যা হোক, বাস্তবে এরূপটা কখনোই হয় না। প্রতিপক্ষ অবশ্যই এই 10 চালের মধ্যে কোনো কিছু চালবে। তার চালের উপর ভিত্তি করে এমনভাবে চালতে হবে যেন সর্বোচ্চ সংখ্যক গুটি দ্বারা কেন্দ্র তথা এই 4টি ঘর নিয়ন্ত্রণ করা যায়, দ্রুত ডেভেলপমেন্ট তথা মাইনর পিসগুলোকে বাইরে বের করা যায় এবং ক্যাসলিং করা যায়। আর হ্যাঁ, একই গুটিকে বারবার চালা যাবে না। মেজর পিসগুলিকে প্রথমেই বাইরে বের করা যাবে না। পণের গঠন দুর্বল করা যাবে না। চলুন একটি উদাহরণের মাধ্যমে বিষয়টি আরও পরিষ্কারভাবে বুঝে নিই। প্রথম চাল হোয়াইট প্লেয়ারের। হোয়াইট প্লেয়ার সূত্র মেনে E4-এর মাধ্যমে কেন্দ্র নিয়ন্ত্রণ ও ডেভেলপমেন্টের চেষ্টা করে। ব্ল্যাক প্লেয়ার E5-এর মাধ্যমে তার উত্তর দেয়। এখন আর D4 চালা যাবে না, ব্ল্যাক প্লেয়ারের ক্যাপচার করার সুযোগ থাকে। কিন্তু এখন নাইট ডেভেলপ করে কেন্দ্রের উপর নিয়ন্ত্রণ বাড়ানো যায়, পাশাপাশি পনকেও আক্রমণ করা হয়, তাই নাইট F3। Black প্লেয়ারও পনকে রক্ষা করার পাশাপাশি ডেভেলপমেন্ট ও কেন্দ্রের নিয়ন্ত্রণ বজায় রাখতে নাইট C6 চালে। এবার বিশপ ডেভেলপমেন্ট ও কেন্দ্রের উপর নিয়ন্ত্রণ। ব্ল্যাক প্লেয়ারও নাইট ডেভেলপ করে উত্তর দেয়। এখন পনকে আক্রমণ করা হয়েছে, তাই আপাতত ক্যাসলিং না করে পনকে সাপোর্ট দিতে হবে। তারপর ব্ল্যাক প্লেয়ার বিশপ ডেভেলপ করে। এবার উভয় পক্ষ ক্যাসলিং করে। খেলা এভাবেই চলতে থাকে। অতএব আমরা দেখতে পাচ্ছি মূল লক্ষ্য ঠিক রেখে চালে সামান্য পরিবর্তন আনা যায়। তবে এটি নিশ্চিত যে যদি কোনো খেলোয়াড় শুরুর ভাগে এসব সূত্র মেনে চালে তবে শুরুর ভাগে কোনো ভুল হবে না। যে কোনো খেলোয়াড় শুরুর ভাগে তার কোনো ক্ষতি করতে পারবে না। বিশেষ সতর্কতা, এই পজিশনটি লক্ষ্য করুন। সর্বশেষ চালে হোয়াইট প্লেয়ার কুইনের মাধ্যমে ব্যাটারি তৈরি করে F7 ঘরে আক্রমণ করেছে। তাই এখন ওপেনিংয়ের সূত্র না মেনে একটু হিসেব করে চাললে লাভ বেশি হবে। চাইলে চালটি খুঁজে বের করতে পারেন।
ওকে, লক্ষ্য করুন, নাইট দিয়ে কুইনকে আক্রমণ করলে হোয়াইট প্লেয়ার পন ক্যাপচার করে চেক দিতে পারে ঠিকই, কিন্তু চেক ফেরানোর পর কুইন সরাতে হয়। C4 ছাড়া অন্য কোনো ঘরে গেলে বিশপ চলে যাবে। তারপর পন দিয়ে আবার কুইনকে আক্রমণ করলে বিশপের আশা ছেড়ে দিতে হবে। এতে ব্ল্যাক প্লেয়ারের একটি বিশপ লাভ হবে। অর্থাৎ সবসময় এসব সূত্র না মেনে পরিস্থিতি অনুযায়ী হিসেব করে চাল দেওয়া শিখতে হবে। অবশ্যই মনে রাখতে হবে যে এখানে যেসব সূত্র বলা হয়েছে তা কেবল বিগিনার লেভেলের খেলোয়াড়দের জন্য। অ্যাডভান্স খেলোয়াড়দের আলাদা করে ওপেনিং শিখতে হয়। মাস্টার লেভেলে এসব নিয়ম না মেনেও চাল দিতে দেখা যায়। সেক্ষেত্রে তাদের চালের পেছনে আরও জটিল ও দীর্ঘমেয়াদী কোনো উদ্দেশ্য থাকে, যা সাধারণ খেলোয়াড়দের পক্ষে বোঝা সম্ভব হয় না। তবে প্রথম দিকে কেবল সূত্রসমূহ জানলেই হবে। তাছাড়া এগুলো না জেনে পরবর্তী ধাপে প্রবেশ করাও সম্ভব নয়। জটিল বিষয়সমূহ নিয়ে পরবর্তীতে যখন আলোচনা করা হবে তখন এসব মৌলিক ধারণাসমূহ বেশ কাজে আসবে। যা হোক, আজকের আয়োজন এতটুকুই। পরবর্তী ভিডিওতে আমরা মিডিল গেমের সূত্রসমূহ নিয়ে বিস্তারিত আলোচনা করব। আগ্রহীদের সেই পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে এই পর্ব এখানেই শেষ করছি। ধন্যবাদ।